প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। একজন মানুষ দেশের 18 কোটি মানুষকে কিভাবে ধোকা দিয়েছে, কিভাবে প্রতারিত করেছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই দেখতে পাবেন, বুঝতে পারবেন। ইংল্যান্ড সফরে যাওয়ার আগে বলা হয়েছে সেখান থেকে অর্থ উদ্ধার করা হবে, তারপরে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, রাজার সাথে এই হবে সেই হবে, নানান কথা, বিশাল অ্যাওয়ার্ড তাকে দেয়া হবে, নানান কথা। দেশবাসীর চোখের সামনেই তিনি এমিরেটস এয়ারলাইন্সে ইংল্যান্ড গেলেন এবং সেখানে নানান কাণ্ড ঘটেছে। কারোর সাথে ওনার বৈঠক হয়নি, অথচ পত্রপত্রিকায় আসছে যে না, প্রধান উপদেষ্টার সাথে রাজার বৈঠক, প্রধান উপদেষ্টার সাথে তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক। বৈঠকের কোনো ছবি কেউ দেখে নাই। হাঁটার পথে, চলার পথে, অনুষ্ঠান স্থলে একজনের সাথে আরেকজনের দেখা হয়, শুভেচ্ছা বিনিময় হয়, সেই ছবিটা পত্রপত্রিকায় দিয়ে বলা হয়েছে যে ওনারা বৈঠক করেছেন। রাজার সাথে 30 মিনিট ব্যক্তিগত বিষয়ে আলাপ হয়েছে, একান্ত ব্যক্তিগত। তো বৈঠকের ছবি কোথায়? বৈঠক তো দুইজন বসবেন, বসে কথা বলবেন, আধা ঘন্টা দুইজন দাঁড়িয়ে থাকবেন, নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুইজন কথা বলেছেন, পারিবারিক খোঁজ খবর নিয়েছেন? এত সময় আছে রাজার? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সাথে নাকি দেখা করেছে, মানে দেখা করেছে, বিশাল ব্যাপার, প্রশ্নই আসে না। পত্রিকায় একটা দাঁড়ানো ছবি আছে, অনুষ্ঠান স্থলে কোথাও দেখা হয়েছে, একটা ছবি তুলে ফেলছে, সেই ছবিটা পত্রপত্রিকায় দিয়ে ওই যে শফিকুল আলম সাহেবের নেতৃত্বে এইসব প্রপাগান্ডা চলছে সারা পত্রপত্রিকায়, মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে। প্রধানমন্ত্রীর সাথে আপনার শিডিউল হয়নি, প্রধানমন্ত্রী আপনার কথার পাত্তা দেয়নি, তারপর আপনি লন্ডন যাচ্ছেন যে প্রধানমন্ত্রীর সাথে কথা হবে, দেখা হবে, টাকা পয়সা কিভাবে আনা যায় সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত হবে। কই প্রধানমন্ত্রীর সাথে তো আপনার কোনো অ্যাপয়েন্টমেন্টই নেই। সেখানে গিয়ে তো বলা হলো যে না, প্রধানমন্ত্রী দেখা করবেন না, স্টারমার, স্বাভাবিক ব্যাপার, উনি দেখা করবেন কেন, এটা তো রাষ্ট্রীয় কোনো সফর না। তারপরে বলা হলো কি, ওই শফিকুল আলম প্রোপাগান্ডার মাস্টার, তিনি বললেন যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী এখন কি কানাডায় রয়েছেন। হায় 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 হায়, কি মিথ্যাচার! ওই দেশে বসেই ওই দেশেই বলছেন ওই দেশের প্রধানমন্ত্রী অন্য দেশে আছেন, অথচ সেই প্রধানমন্ত্রী তখন ইংল্যান্ডে, কানাডায় পরে এসছেন বা পরের শিডিউল।
আর তিনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, এটা সারা বিশ্ববাসী জানে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দেশে নাকি বিদেশে নাকি অন্য দেশ সফর করবেন, তাদের শিডিউল আছে, প্রোগ্রাম করা আছে, এটা সবাই জানে। হুট করে তিনি বলে দিলেন কি উনি দেশে নেই, কানাডা সফরে আছেন। সাক্ষাৎ শুধু একটা হয়েছে, আমাদের যে প্রধান উপদেষ্টা যেটি খুব পছন্দ করেন, এনজয় করেন, বিভিন্ন দেশের সংবাদপত্র, আন্তর্জাতিক মিডিয়াগুলো তার কাছে, তার সাথে কথা বলেছে, তিনি খুশি হয়েছেন। এবং যে আজে বাজে কথা বলেছেন দেশবাসীকে নিয়ে, টাকা খেয়ে দেশের মানুষ ভোট দিয়ে দেয়, দেশের মানুষের মধ্যে কোনো শৃঙ্খলা নাই, এগুলো তো একটা প্রধান উপদেষ্টার বক্তব্য হতে পারে না। ওনার বক্তব্যের কথাবার্তার কোনো সারমর্ম নেই। যদি তিনি বাংলায় বলতেন তাহলে বুঝতেন। বাংলায় তো অনেক সংবাদপত্র, অনেক সাংবাদিকের সাথে তিনি কথা বলেছেন, ওনার কথাবার্তার কোনো বিউটি নেই। উনি বিদেশি সাংবাদিকদের সাথেও যে কথা বলেন, ওই কথা নিয়ে কোনো আলোচনা বিশ্লেষণ একদম মানে গ্রামের একজন সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের মতো কথা হোক ঠিক আছে, কিন্তু তার মুখে, নোবেল বিজয়ীর মুখে এই ধরনের আজে বাজে কথা মানায় না, বিশৃঙ্খল কথা, কোনো সারমর্ম নেই, কোনো শানে নজুল নেই, কি আজে বাজে কথা বলেন। আপনারা একটু বিশ্লেষণ করলেই, ওনার ইন্টারভিউগুলো বাংলায় পড়লেই বুঝতে পারবেন। ইংরেজিতেও যারা বুঝেন, আমি বুঝি না, তারা বুঝবেন যে উনি কি বলেন এগুলো। কথার মধ্যে কোনো মাধুর্য নাই। একজন প্রধান উপদেষ্টা, অথবা প্রধান উপদেষ্টা বাদ দিলাম, একজন নোবেল লরিয়েট কথা বলছে, সেটা নিয়ে সারা পৃথিবীর মানুষকে ভাবতে হবে। তার কথার একটা চুম্বক অক্ষ নিয়ে পৃথিবীতে আলোচনা হবে, সমালোচনা হবে, গবেষণা হবে। কিন্তু আমাদের উপদেষ্টার মুখে আমরা কিছু, আমি জানি না, আমি করি না, আমাদের পুলিশ সহযোগিতা করে নাই, পুলিশ বিপদে ছিল, 32 ভেঙে ফেলছে, পুলিশ তখন ভয়ে ছিল রাস্তা, এগুলো কোনো কথা? ভোটের কথা জিজ্ঞেস করলে উনি বললেন যে না, দেশের মানুষ টাকা খেয়ে ভোট দিয়ে দেয়, এটাও কোনো কথা হইল? এগুলো কোনো কথা বিদেশি সাংবাদিকদের সাথে? উনি দেশি সাংবাদিকদের সাথে কথা বলেন না এই একটা কারণে, কারণ ওনার কথার কোনো গুরুত্ব নেই, উনি গুরুত্বহীন কথা বলেন। যাই হোক, দেশের মানুষকে এইভাবে একটা প্রহসন দেখলো দেশের মানুষ, এবং কোটি কোটি টাকা তিনি খরচ করলেন, বিশাল হোটেলে ছিলেন, লাক্সারি হোটেল, 6 স্টার। যাই হোক, ওখানে কি কর্মকাণ্ড হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে কথা হয়েছে, সেটাও কেন, কিভাবে হলো, কেন হলো, যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ চাইল বিএনপি, তার নেতৃত্বেই তারা সেখানে বৈঠক করেছে, এটা কিভাবে সম্ভব? নির্বাচনের কথায় আমি গেলাম না। আমার আজকের বিষয় হচ্ছে যেটা বলার, আপনারা একটু চিন্তা করে দেখবেন একজন মানুষ কিভাবে, আমি এতক্ষণ যে কথাগুলো বলছিলাম, কিভাবে দেশের এত কর্মময়, দেশের এত বিপদের অবস্থায়, বিপদের মুহূর্তে দেশের মানুষ হাহাকার করছে, চিন্তা করছে দেশের ভবিষ্যৎ কি, সেই মুহূর্তে উনি, সেই মুহূর্তে না, সবসময় উনি গত 8 মাস 10 মাস বিদেশ সফর করছেন।
হানিমুনে যাচ্ছেন, একদম ব্যক্তিগত কাজে যাচ্ছেন, রাষ্ট্রের কোনো কাজ নাই। গত 10-11 বার তিনি যে বিদেশে গেছেন, দেশের কোনো কাজে তিনি যাননি, তিনি গিয়েছেন নিজের সফরে। এগুলোতে না গেলে কোনো কিচ্ছু যায় আসে না। দেশের এক ক্রুশিয়াল মুহূর্তে উনি দেশে থাকেন না। নেক্সট দেখবেন যে আগামী কোন জায়গায় কোন অ্যাওয়ার্ড হচ্ছে, জাস্ট উনি খবর পাবে, ওই লটবহর নিয়ে আবার বিদেশ চলে যাবে। ব্রিটেনে যে আমাদের যে অ্যাচিভমেন্টটা কি, ব্রিটেন থেকে এসে আমাদের কি, আমরা কি অর্জন করলাম একটু চিন্তা করেন না, কি কিছুই না, কোনো টাকা পয়সা আনতে পারবে না। এগুলো ফাও কথা বলে, উনি নিজেই জানে, কারণ ওনারগুলো তো কেউ আনতে পারেনি। বিদেশে গেলে আর আসে না, টাকা আসে না, যদি যেয়ে থাকে আসে না। কেউ কিছু কিছু বলছে ওখানে জব্দ করা হয়েছে ইংল্যান্ডে, জব্দ করলে জব্দই থাকবে, ওখানে বাংলাদেশে আসবে না। যাই হোক, কিছু কথা শেয়ার করলাম, আপনারা একটু ভাববেন যে আসলেই তো তাই। তিনি কি তারেক রহমানের সাথে কথা বলার জন্যই ওখানে গিয়েছেন এত নাটক করে? আর যেই একটা অ্যাওয়ার্ড পেলেন, এটা মায়ের দোয়া একটা বোর্ড দেয় না এরকম, মায়ের দোয়া, মায়ের দোয়া হলে তো খুব ভালো হতো, এরকম কিছু একটা দেয় না আমাদের দেয়ালে অঙ্কিত থাকে, সেলাই করা, হ্যাঁ সুখে থেকে চিরকাল, হ্যাঁ ভালোবাসা নিয়েও, এই ধরনের আগে হাতে আঁকতো না মা বোনেরা, সেগুলোর তবু একটা ডিমান্ড আছে, দাম আছে অ্যান্টিক হিসেবে। ওনার এটা কি জন্য উনি ওখানে গেলেন? রাজার সাথে মিটিং করেছেন, রাজার এত সময় আছে 30 মিনিট একজনের সাথে কথা বলা বিনা কারণে, ব্যক্তিগত আলাপ, একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলছেন, কোনো দিন সম্ভব না। কারোর সাথে কোনো বৈঠক ওনার হয়নি। উনি সাংবাদিকদের সাথে বেফাঁস কিছু কথা বলেছেন, এই যা তারেক রহমানের সাথে কথা বলেছেন, কথায় ওনার সাথে কোনো সিদ্ধান্ত হয়নি, মিটিংয়ের আগে মিটিং হয়ে গেছে খলিলুর রহমানের সাথে। আর খলিলুর রহমান যে একটা হাস্যকর জিনিস, তারেক রহমানের সাথে যখন তিনি হাঁটতেছেন, মনে যেন একটা চাটুকার হাঁটতেছে তারেক রহমানের পাশে। এটা খেয়াল করবেন, একটা একটু ছবি দেখা গেছে লবিতে যখন হাঁটছিল, তারেক রহমানকে মনে যেন স্যার স্যার বলে বিগুলো, তারেক রহমান আবার ঠিক আছে, হাঁটা চলা ঠিক আছে, কিন্তু খলিলুর রহমান সাহেবকে একটা, দুই রহমান, খলিলুর রহমানকে একটা চামচা মনে হয়েছে তখন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।